যৌবনের যে উদ্যম, উচ্ছ্বাস এবং সেই যৌবনের তাজা রক্ত তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী debangshu bhattyachariya আজকে সারা দিন সকাল থেকে এই তপ্ত দাবদাহের মধ্যে অলিতে গলিতে প্রচার সেরেছেন তিনি এবং এই মুহূর্তে হলদিয়া টাইমসের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে রয়েছেন debangshu bhattyachariya. দেবাংশু, এই ভোট প্রচার কেমনভাবে এনজয় করছো, নাকি খুব চাপ হচ্ছে?
চাপের কিছু নেই, 2021-এ তো এর চেয়ে বেশি চাপে প্রচার করেছি, এর চেয়ে বেশি টাইট শিডিউল ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই এনজয় করছি। এনজয় করছি এই কারণে, কারণ এতদিন লোকের হয়ে প্রচার করেছি, এবার নিজের হয়ে প্রচার করতে হচ্ছে, নিজে প্রার্থী, তাহলে সেই জায়গা থেকে তো একটা অন্যরকম অনুভূতি আছে।
সকাল থেকে কীরকম রুটিন, মানে খাওয়া দাওয়া, সকাল থেকে বেরোনো, মানে এই গরমের মধ্যে শরীরকে ঠিক রাখার জন্য কীরকমভাবে নিজেকে সব কিছু ঠিকঠাক রাখছেন?
সকালবেলা ছাতুর শরবত খেয়ে বেরোচ্ছি, চা বিস্কুট খাওয়ার পর স্নান করে, তারপরে সারাদিনে প্রচারের ফাঁকে যতবার সম্ভব ওআরএস, ডাবের জল সহকর্মীরা এনে দিচ্ছেন, সেটা খাচ্ছি। তারপরে দুপুরবেলা হালকা খাবার, যেরকম ডাল ভাত হয়, তার সঙ্গে যদি কোনো সবজি থাকে, কখনো মাছের ঝোল হলে মাছের ঝোল, সেটা খাচ্ছি। তারপরে বিকেলবেলা টিফিন করার খুব একটা অভ্যেস নেই ছোটোবেলা থেকেই, ওই চা বিস্কুটটুকুনি খেয়ে আবার রাতের খাবার হালকার ওপর যতটা হচ্ছে।
আজকে হলদিয়ায় প্রচার করলেন, প্রায় 15 থেকে 29 নম্বর ওয়ার্ড। হলদিয়ার যারা স্থানীয় নেতৃত্ব, তাদের সেরকম সহযোগিতা পাচ্ছেন আপনি?
সকলের সহযোগিতা পাচ্ছি, প্রত্যেকের সহযোগিতা পাচ্ছি, কেন পাবো না? প্রত্যেকে দলের জন্য একাগ্রচিত্তে কাজ করছেন এবং তাদের সকলের সহযোগিতা পাচ্ছি, আমিও পাচ্ছি।
হলদিয়া শিল্পাঞ্চল, আপনার যে লোকসভা, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে হলদিয়া শিল্পাঞ্চল। এই হলদিয়া শিল্পাঞ্চল যে বিধানসভার মধ্যে, হলদিয়া বিধানসভা, সেটি বিজেপির দখলে এবং কান পাতলে একটা শোনা যায় যে শ্রমিকরা কোথাও তৃণমূল কংগ্রেসের থেকে বিমুখ। তার কারণ বিভিন্ন শিল্প কলকারখানায় যে বিজেপির যে শ্রমিক সংগঠন, তারা মাথাচাড়া দিয়ে উঠছে। সেটা কিভাবে সামলাবেন এই ভোটে?
প্রথমে আমি আপনাকে বলি, হলদিয়া বিধানসভা থেকে বা তৃণমূল লিড করবে। আমরা যে তমলুক জিতছি, তমলুক এমনি এমনি জিতবো না, তার সঙ্গে হলদিয়া থেকে লিড নিয়ে আমরা তমলুক জিতবো। ফলে শ্রমিকরা কার পক্ষে আছে না আছে সেটা লোকসভা নির্বাচনই প্রমাণ হয়ে যাবে। আমার তো বক্তব্য বিজেপির বিরুদ্ধে শ্রমিকরা। এখানে যে সাংসদ ছিলেন এতদিন, যিনি 2020 থেকেই বিজেপির সঙ্গে, দিব্যেন্দু অধিকারী, যাকে 5 বছর মানুষ ডুমুরের ফুল দেখতে পায়নি কোথাও, আমাকে বলুন তো কতবার পার্লামেন্টে হলদিয়া সমস্যা নিয়ে কথা বলেছেন? কতবার পার্লামেন্টে শ্রমিকদের সমস্যা নিয়ে কথা বলেছেন? এই যে হলদি নদীর নাব্যতা কমছে দিনের পর দিন, যে কারণে বিজনেসে সমস্যা হচ্ছে, জাহাজের আসা যাওয়াতে সমস্যা হচ্ছে, তার ড্রেজিং করানো নিয়ে কতবার পার্লামেন্টে তুলেছেন আওয়াজ? আমার তো প্রথম কাজ হবে পার্লামেন্টে গিয়ে হলদিয়া নিয়ে যখন সমস্যার কথা বলবো, হলদি নদী ড্রেজিং করানো। মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার কেন্দ্রীয় সরকারকে বলেছেন, কেন্দ্রীয় সরকার কর্ণপাত করেননি। এই দাবিগুলো তো এখানকার সাংসদ বিধায়কদের তুলতে হবে। এখানকার বিধায়কই বা কতবার এই সমস্ত দাবি নিয়ে তুলেছেন, এখানকার শ্রমিকদের কষ্ট নিয়ে কথা বলেছেন। আর আমরা জেতার পর আমাদের যেটা লক্ষ্য হবে, আমরা শ্রমিক পক্ষে, আমি ব্যক্তিগতভাবে শ্রমিক পক্ষের সাংসদ হব, মালিক পক্ষের নয়। এটা আমরা জায়গায় জায়গায় গিয়ে বলছি, শ্রমিকরা আমাদের কথা বিশ্বাস করছেন এবং তারা আমাদের পাশে আসছেন, কারণ তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন।
আপনি দিব্যেন্দু অধিকারীর কথা বললেন। দিব্যেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের টিকিটে জেতা এমপি, তিনি তো কাজ করেনি, তাহলে সে দায় কি কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে গিয়ে বর্তায় না?
তার মানে আপনি বলতে চাইছেন শুভেন্দু অধিকারীও তো তৃণমূল কংগ্রেসে ছিলেন এতদিন, তাহলে শুভেন্দু অধিকারীরও সব দায় আজকে তৃণমূলের, যে দল নিয়েছে তার নয়। আরে 2019-এ তো তৃণমূলের টিকিটে জিতেছে, 20 সালেই তো দাদার সঙ্গে বডি ছিল তৃণমূলের, মনটা চলে গেছিলো বিজেপিতে। তৃণমূলের কোনো কর্মসূচিতে দেখেছেন দিব্যেন্দু অধিকারী, শিশির অধিকারীকে 2020 সাল থেকে, তার দাদা বিজেপিতে যাওয়ার পর থেকে? ফলে তাদের যাবতীয় কর্মকাণ্ডের দায় তো বিজেপির। তো এটা খুব স্বাভাবিক ঘটনা, কেন তৃণমূল কংগ্রেসের হতে যাবে? এবং বিজেপি করা মানেই হাওয়া হয়ে যাওয়া, ভ্যানিশ হয়ে যাওয়া, সেটা প্রমাণ হয়ে গেছে। ফলে দিব্যেন্দু অধিকারীর অভিজ্ঞতা থেকেই ভারতীয় জনতা পার্টির বিপক্ষে ভোটিং হবে গোটা হলদিয়া এবং তমলুক জুড়ে।
26,000 শিক্ষক তাদের নিয়োগ বাতিল করেছে হাইকোর্ট। এই পূর্ব মেদিনীপুর জেলা আপনার তমলুক লোকসভা ক্ষেত্র, সেই ক্ষেত্রের তাদের অনশন ধর্মঘট চলছে, সেটা কি কোথাও গিয়ে একটা প্রভাব ফেলবে বলে মনে হচ্ছে আপনার এই ভোট বাক্সে?
ভোট বাক্সে কী প্রভাব পড়বে সেই উদ্দেশ্য তো আন্দোলন নয়, আন্দোলন হচ্ছে এই অন্যায়ের বিরুদ্ধে। আমি মাধ্যমিকে যদি আমার দেখা যায় যে কোনো ক্লাসের দুজন ছাত্রছাত্রী তারা টুকলি করে পরীক্ষা দিয়েছেন, তার জন্য গোটা মাধ্যমিক পরীক্ষা কখনো বাতিল হয়ে যায় না। খুব জোর হলে সেই দুজনের পরীক্ষা বাতিল হতে পারে বা সেই দুজন শাস্তি পেতে পারে, এমনকি গোটা ক্লাসরুমেরও হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এইরকম সিস্টেমে 26,000 প্যানেল একবারে বাতিল হয়ে গেল, অথচ তারাই বলছেন যে 5,000-এর ক্ষেত্রে গরমিল পাওয়া গিয়েছে, তাহলে বাকি 21,000কে দায়ী করা হলো কেন? কোথাও গিয়ে আলু আর আলু বখরাকে এক করে দেওয়া হলো। এটার বিরুদ্ধে তো আমাদের বক্তব্য, এটার বিরুদ্ধে তো আমাদের আন্দোলন। কারণ এখানে যারা 26,000 রয়েছেন তাদের বহু লোকের মার্কশিট আমি নিজের চোখে দেখেছি, তারা এত ভালো তাদের রেজাল্ট রয়েছে। তো স্বাভাবিকভাবে তারা যে যোগ্যতা অনুযায়ী টিচার হয়েছেন এই বিষয়ে কোনো সংশয় নেই, কিন্তু তাদেরকে প্যানেল বাতিল করে দেওয়া হলো শুধুমাত্র বিভিন্নভাবে। আমার মনে হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখার পর অনেকে অনুপ্রাণিত হচ্ছেন, অনেকেই ভাবছেন যে অভিজিৎ গাঙ্গুলি যদি বিজেপির এমপির টিকিট পেতে পারে তাহলে 2 বছর পর বিধানসভা আমরাও অনেকে পেতে পারি। তাই অনেকে অভিজিৎবাবু রাস্তায় হাঁটছেন।
আপনার যে দুই প্রতিদ্বন্দ্বী, একদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরেকদিকে সিপিএমের সায়ন বন্দ্যোপাধ্যায়, এই সায়ন বন্দ্যোপাধ্যায় এবং দেবাংশু ভট্টাচার্য বয়সের দিক থেকে প্রায় পিঠোপিঠি, আপনার 27, সায়ন বন্দ্যোপাধ্যায়ের 31। সেক্ষেত্রে সায়ন এবং দেবাংশুর যে একটা আলাদা প্রভাব এই তমলুক লোকসভা কেন্দ্রে তৈরি হচ্ছে, সেক্ষেত্রে সিপিএমের ভোট বাড়লে কোথাও কি আপনার সেক্ষেত্রে অনেক সুবিধাজনক পরিস্থিতি পর্যায়ে পৌঁছতে পারবেন বলে মনে হয়?
না, কার ভোট বাড়লে সুবিধা, কার ভোট কমলে সুবিধাটা জানি না। আমরা 51% ওপর ভোট পাবো তমলুক লোকসভায়। ফলে আমি যদি 51% ওপর ভোট পাই, তো উল্টো দিকের 49% এক হয়ে গেলেও তো আমার কিছু যায় আসে না, কারণ উল্টো দিকের ম্যাক্সিমামটাই তো 49, এর বেশি সম্ভব না আমি যদি 51 পাই। ফলে সিপিএম বিজেপিকে দেবে না বিজেপি সিপিএমকে দেবে, কে তাদের সাংসারিক সম্পর্ক তারা কীভাবে করবে, তারা ডিভোর্স করবে নাকি এতদিনের প্রেমালাপ চালানোর পর, এটা তারা ডিসিশন নেবে। কিন্তু আমি এইটুকু বলতে পারি, আমি মনে প্রাণে চাই সিপিএম তার ভোটটা অন্তত পাক। এটা শুধু সায়নের ক্ষেত্রে নয়, পশ্চিমবঙ্গের সমস্ত সিপিএম প্রার্থীর ক্ষেত্রে এটা আমার ব্যক্তিগত চাওয়া, তারা অন্তত তাদের পার্টির ভোটটা পাক, তাদের তলার নেতারা যেন তাদের পার্টির ভোটটা বিজেপিতে ট্রান্সফার না করিয়ে দেন। সায়নের ক্ষেত্রে আমার সেই চাহিদাটাই, মানে সেই দাবিটাই আমি সায়ন এর আগেও বলেছি। সায়ন সম্পর্কে আমায় যখন জিজ্ঞেস করা হয়েছে যে আমি চাই ও যেন ওর পার্টির ভোটটা পায়, তো দেখা যাক ওরা ওদের পার্টির ভোটটা কতদূর সংগঠিত করতে পারে।
প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থীর মধ্যে সবথেকে কঠিন প্রতিপক্ষ কাকে মনে হচ্ছে, অভিজিৎ গাঙ্গুলি নাকি সায়ন বন্দ্যোপাধ্যায়?
কঠিন প্রতিপক্ষ হচ্ছে ওয়েদার, এই রোদ, কোনো মানুষ নয়, কোনো দল নয়। তৃণমূল জিতছে, তা আমার প্রতিপক্ষ কঠিন হবে কেন? আমি যদি 100-এ 98 পাওয়ার মতো প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে বসি, তাহলে আমার ক্লাসরুমের কোন ছেলেটা আমার প্রতিপক্ষ এটা ভেবে আমার কী হবে? আমি তো জানি আমি 100-তে 98 পাবো। তো ফলে আমরা জিতছি, আমাদের এখানে প্রতিপক্ষ কঠিন বলে কিছু নয়। তবে প্রতিপক্ষ ওয়েদার, এই যে তীব্র গরম, এতে সব পার্টিকেই প্রচার করতে হচ্ছে, তাদের কর্মীদের প্রচার করতে হচ্ছে, এটা একটা কষ্ট, এটা একটা যন্ত্রণা সবার জন্য। তার উপরে 7 দফায় নির্বাচন করে বিজেপির অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশন আরও নির্বাচনটাকে প্রায় নষ্ট করে দিয়েছে।
পাঁচটা পয়েন্টে যদি আপনাকে জানতে চাই, পাঁচটা পয়েন্ট যে আপনি তমলুক লোকসভায় যদি যেতেন সেক্ষেত্রে তমলুক লোকসভায় 1 থেকে 5, পাঁচটা কোন কাজ করতে চান?
দেখুন, এভাবে তো এটা অনেক ব্রড একটা বিষয়, অনেক বৃহত্তর একটা বিষয়, এরমভাবে 2 মিনিটের ইন্টারভিউতে বলা সম্ভবপর নয়। তবে আমি এইটুকু বলতে পারি, তমলুকে অনেক কাজের স্কোপ রয়েছে। প্রথম কথা হচ্ছে ময়নাকে কেন্দ্র করে যে মাছের একটা বিষয় রয়েছে, সেই ফিশারি ইন্ডাস্ট্রিকে বিরাট বড় জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে এবং এক্ষেত্রে যদি কোনো বাইরের বিনিয়োগ আনা যায়, সেই চেষ্টা আমার থাকবে, কেন্দ্র সরকার রাজ্য সরকার উভয় সহযোগিতা নিয়ে। গোটা তমলুক লোকসভা, এখানকার মানুষ সংস্কৃতি পরায়ণ, সেই জায়গাটাকে অন্যরকমভাবে কী করে প্রেজেন্ট করা যেতে পারে সেটা আমাদের চিন্তাভাবনার মধ্যে থাকবে। হলদিয়া শিল্পাঞ্চলকে কেন্দ্র করে আরও নতুন নতুন ব্যবসা এবং যে ব্যবসাগুলো ইতিমধ্যেই রয়েছে সেগুলোর মধ্যে শ্রমিকদের মধ্যে যে সমস্যা রয়েছে সেগুলোকে সলভ করা, গোটা তমলুক লোকসভা কেন্দ্র জুড়েই নতুন ইন্ডাস্ট্রি আনা, নতুন আমাদের বয়সী ছেলেমেয়েরা যারা বেকার রয়েছে তাদের চাকরির ব্যবস্থা করা, তাদের কাজের যেন সুযোগ হয় সেটার ব্যবস্থা করা, ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশান সেটা যেন আগের থেকে আরও বেটার হয়, রাজনৈতিক হানাহানি যেটা বিশেষ করে বিজেপি শক্তিশালী হওয়ার পর শুরু হয়েছে এই ব্যাপারটা যেন বন্ধ হয় তার জন্য সচেষ্ট হওয়া, এটা থেকে শুরু করে আমার মূল যে উদ্দেশ্যটা থাকবে, সাধারণত সাধারণ মানুষের সাথে কাউন্সিলর পঞ্চায়েত সদস্যদের সবচেয়ে ঘনিষ্ঠ যোগাযোগ হয়, তারপরে হয় এমএলএদের। এমপির সাথে সাধারণ মানুষদের অত ক্লোজ কানেকশান দেখা যায় না, যেহেতু এমপি একটা বিরাট বড় এলাকা নিয়ে থাকেন এবং তার আন্ডারে প্রায় 18 লাখ মানুষ থাকেন। তো আমার একটা উদ্দেশ্য থাকবে, আমার একটা লক্ষ্য থাকবে যে সাধারণ মানুষ এবং সাংসদ এর মধ্যে একটা ব্রিজ তৈরি করা, যাতে সাধারণ মানুষ আরও তাড়াতাড়ি তাদের এমপিকে এবং আরও সহজে তাদের এমপিকে কাছে পেতে পারেন। আমি সেরকম একজন এমপি হওয়ার চেষ্টা করবো এবং তার জন্য যদি টেকনোলজির হেল্প নিতে হয় আমি নেব।